মাঝে মাঝে যখন কিচ্ছু ভালো লাগে না, সব একঘেয়ে লাগে, তখন ডিমের ঝোল ভাত না করে ডিম ভাত রান্না করি আমি। তার জন্য বাসমতি চাল, যেটা আমরা রোজকার আমাদের সাধারণ নর্মাল আমরা ভাত খাই আর কি, ওই চালকে ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে। আর একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে কিছু গরম মশলা, তেজপাতা, গোটা গরম মশলা, নুন, বেশ বেশ খানিকটা নুন আর খানিকটা সাদা তেল দিয়ে জলটা ফুটে উঠলে ওই ধুয়ে রাখা চালটা, ভিজিয়ে রাখা চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। ওটা 80% সেদ্ধ হলে আমি নামিয়ে নেব। তো তার সেই সময়টুকুতে আমি খানিকটা টক দইয়ের মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি একটু, এগুলো মিশিয়ে নিলাম। একটা মশলা বানিয়ে নিলাম আর কি, যেটা আমি ডিমের কারি বানানোর সময় এটা আমার কাজে লাগবে। এদিকে ভাতটা হয়ে গেছে, আমি ওটাকে জল ঝরিয়ে নিয়ে হাওয়ায় শুকাতে দিয়েছি, ছাঁকনিতে ছেঁকে নিয়েছি জলটা। আর এবার কড়াইয়ে আমি অল্প সাদা তেল দিয়েছি, দিয়ে হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দেওয়ার পর ডিমগুলো একটু কালার করার জন্য এর মধ্যে ভেজে নেব, একটু রং হলে দেখতে ভালো লাগবে। তো এদিকে আমি ফ্রিজ থেকে আমার কেওড়ার জল আর গোলাপ জল বের করে রেখেছি, যেটা আমার ডিম ভাত বানানোর জন্য পরে কাজে লাগবে। এটা চালটা ওদিকে আমার ফ্যানের নিচে রেখেছিলাম, সেদ্ধ মানে 80% সেদ্ধ করা চাল, সেটাকে আমি নিয়ে মানে রেডি রাখলাম। এদিকে কড়াইয়ে আমি আর একটু তেল দিলাম, সামান্যই তেল দিয়েছি, বেশি তেল খাবো না তাই। বেশি তেল দিয়ে বাড়িতে রান্না তো বেশি তেল আর কেন দেবো, এই জন্য অল্প তেলে আমি পেঁয়াজ ভেজে নিলাম। তারপর আমি বেটে রেখেছিলাম একটু কাঁচা লঙ্কা, অর্ধেক টমেটো, একটু আদা আর রসুন, সেই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিলাম একটু নুন। আর এদিকে ওই দইয়ের যে মিশ্রণটা ওইটা পুরোটা আগে আমার ওই বাটা মশলাটা একটু ভাজা হলে তারপরে আমি দইয়ের মিশ্রণটা দিয়েছি। তো পুরোটা আমি বেশ ভালো করে কষে নেব, কম আছে যাতে পুড়ে না যায়। তবে তেল ছেড়ে যখন আসবে তখন আমি এটা বুঝবো হয়ে গেছে। এর মধ্যে আমি ওই দইয়ের যে মশলাটা বানিয়েছিলাম ওইটা বাটিটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
তো এটা খানিকক্ষণ কম আঁচে ফোটাবো আমি, দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যেমন ডিমের কারি বানাই, আমি ঠিক সেই প্রসেসেই রান্না করছি। আর আমি এইটার জন্য যেহেতু ডিম ভাত একটু বিরিয়ানি স্টাইলে করব, তাই আমি এর জন্য খানিকটা বিরিয়ানি মশলা হামানদিস্তায় গুঁড়ো করে রেখেছি। আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমের কষাটা প্রায় হয়ে এসছে আমার। এবার আমি ওপর থেকে খানিকটা গ্রেভি তুলে রাখলাম, যেটা আমার ওই ভাতটা বানানোর সময়, ডিম ভাত বানানোর সময় আমার এই গ্রেভিটা কাজে লাগবে। এবার আমি ওই ডিমের কারির ওপরে ভাতগুলো, ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়া যে ভাত, ওগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর গ্রেভিটা দিলাম ওপরে। দেওয়ার পর আমি ওই যে বিরিয়ানির একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ওইটা দিলাম। এবার আমি ওই বাটিতে, যেই বাটিতে গ্রেভিটা রেখেছিলাম, সেই বাটিতে একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল নিয়ে ধুয়ে ওই বাটির জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চাটু গরম করেছি। চাটুটা গরম করে আঁচটা একদম মানে লো ফ্লেমে দিয়ে আমি ওই কড়াইটা চাপিয়ে দিলাম, পুরো ভাত ডিম টিম সমেত ভাতের যে কড়াইটা। তারপর আমি একটু সামান্য ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে একটু হাওয়া না বেরিয়ে যায়। আর ওই জন্য আমি একটু ফুটোটা আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপর 10 মিনিট পর, 10 মিনিট কেন, আমি প্রায় 15-16 মিনিট রেখেছিলাম, আঁচটা বন্ধ করেও দিয়েছি আরও 10 মিনিট। তো এইবার দেখলাম আমি এটা হয়ে এসছে, খুব সুন্দর দেখতে।